আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার হাজব্যান্ড বলল একটু কিমা রান্না করতে, মাংসের কিমা, গরুর মাংসের। বলতেছে আমি গরুর মাংস চাবাইয়ে খেতে পারি না, একটু কিমা রান্না করিও। তেলের মধ্যে পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা, পোস্তা, ধনিয়া বাটা একসাথে মিক্স করে বেটে রাখি সব সময়, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু হালকা মরিচের গুঁড়ো দিব, অল্প একটু হলুদের গুঁড়ো দিব। মাংসের মশলা তো সব কিছুই দিতে হবে। এখন আমি নাড়াচাড়া করে নিব ওগুলিকে, কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম মশলা কষানোর জন্য, আদা রসুনের গন্ধটা যেন চলে যায়, জিরা বাটার গন্ধ, আদা রসুনের গন্ধ এগুলি চলে গেলে তারপরে আমি একটু হালকা পানি দিব। তেলের মধ্যে কষাই ফেলতে হয় মাংসকে, ভালো করে কষাই। একটু হালকা পানি দিলাম। এখন একটু হালকা পানি দিয়ে নাড়াচাড়া করব। এক কাপ পানি দিলাম, ভালো করে কষাই নিব মশলাগুলিকে। মশলা কষানোই আসল কাজ তরকারির, আসল স্বাদ মশলার কষানোর মাধ্যমে। এখন আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা, কিমাগুলি আমি দিয়ে দিব। এক কেজির মতো কিমা হবে আমার। কিমাগুলি আমি মশলাতে দিয়ে দিলাম, কষানো মশলার মধ্যে। পরোটা ও ভাত খায় না ইদানিং, অসুস্থ হওয়ার পর থেকে রুটি বা পরোটা খাই। ভাত টোটেলে খাচ্ছেন আমার হাজব্যান্ড। লবণও দিয়ে দিলাম। অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে উঠে। স্ট্রোক করার পর থেকে শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। সবাই যেন দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে তুলে। এখন মশলাগুলো মাংসের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। ডিমে আছে, বসায় রাখলাম, একটু পানি বাইর হয়ে যাবে আজ মাংসের থেকে।
নাড়াচাড়া করতে হচ্ছে, কারণ নিচে যেন মশলা লেগে না যায়। রান্নার সময় সবসময় খেয়াল রাখতে হয়। ফুটখাট করে দেখছেন এখন একটু একটু পানি বাইর হয়ে গেছে, মাংসের পানি এগুলি মাংসের পানিগুলি বাইর হয়ে গেল। এখন আমি ডিমে আছে বসায় রাখবো। বসায় রাখার পরে আর একটু নাড়াচাড়া করে কয়েকটা মটর ছিল আমার, মটরগুলি দিয়ে দিলাম। মটর দিয়ে কিমা রান্না অনেক মজা। আরও কিছু পেঁয়াজ দিলাম, কুটা পেঁয়াজ। এভাবে কারা কারা রান্না করেন কমেন্টে জানাবেন। এক একজনের রান্না এক এক রকম হয়, হয়তো বা আপনারা অন্যরকমভাবে রান্না করেন। আমার রান্না, আমি বয়স্ক মানুষ, আমার রান্না কেমন হয় জানাবেন আপনারা। এখন নাড়াচাড়া করে মটরগুলি গলার জন্য সামান্য আমি একটু পানি দিব। বারবার নাড়াচাড়া করতে হচ্ছে, নিচে যেন দাগ লেগে না যায়। এখন পানি দেওয়া দেখানো হয় নাই বন্ধুরা। এখন আমার কিমা রান্নাটা হয়ে গেছে, মটরগুলিও গলে গেছে। কেমন হলো জানাবেন। ভিডিওটা আজকে অনেক বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।